বন্ধুরা এই যে সকালের দৃশ্য দেখো, সব শাপলা ফুল ফুটে আছে। এই দেখো, এই যে শাপলা ফুল, এই দেখো শাপলা, এই দেখো একটা শাপলা। সো হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে আবার চলে এসেছি ব্লগে। এই দেখো Bortir বিলের মাঝখানে আজকে মাছ ধরবো। চলো আমি এখন নৌকা রাইড করছি একা একাই। চলো আজকে মাছ ধরি আর তোমাদের দেখাই Bortir বিলের সৌন্দর্যটা আর মাছ ধরার দিন কেমন কি কি মাছ পাই সব দেখাবো তোমাদের, জাল ফেলবো সব কিছু দেখাবো। এই দেখো এখন আছি Bortir বিলে দুপুরবেলা। চলো মাছ ধরি আর দেখাই তোমাদের। দেখো কিসের ভিতরে যাচ্ছি, চারিদিকে শুধু এই দেখো কত সুন্দর ভিউ, এসব শাপলা পাতা আর শাপলা হয়ে রয়েছে মাঝে মাঝে একটা দুটো। আর ভিউটা দেখো কত সুন্দর, অসাধারণ। দেখো শুধু। চলো এখন জাল পাতি, তাই তোমাদের দেখাই। এখানে একটা জাল পাতবো, এই যে জালটা এখানে পাতবো, আর বাদ বাকি জাল একটু ওইদিকে পাতবো। এখানে পুঁটি ঝরা জাল পেতেছি। চলো দেখতে থাকো তোমরা, সবাই একটু সাপোর্ট করো, ব্লগটাকে শেয়ার করো। যারা যারা এরকম দেখতে ভালো লাগে ব্লগগুলো, যদি তোমরা ভালো ফিডব্যাক দাও তাহলে আরও নতুন ব্লগ আসবে। কি মনে হয় মাছ বাঁধবে? তোমাদের কি মনে হয় মাছ বাঁধবে? তো দেখতে থাকো, নিশ্চয়ই মাছ বাঁধবে। আমি ভাই পুঁটি মাছ ধরবে না দেখা,
হ্যাঁ, কয়টা
এক খান জাল পাততেছে,
আছে?
বাঁধবে না তো?
হ্যাঁ,
হ্যাঁ তো করছিস
নৌকো তো ভালো ভয় নৌকো বানাইছিস।
আর বিম করিস না রে,
লাগবে আমার কাছে নৌকো, তোদের সব নৌকো দেখবি।
কি সমস্যা মানে কি হয়েছে?
আজকে সমস্ত নৌকো আমি এখন বানাই
তাড়াতাড়ি এখন বাসির নৌকো করাবি কলি তুই বারো হাত তো বাসির নৌকোই ফিরায়,
বারো ওই তো বানা
তাই গড়াই ফেলা তো
ভারত নৌকো নিয়ে গেল। ধ্যানে যাবো প্রাইজ নিতে।
একদম। আর টানতি মানতি তো ভালোই পারিস তুই। চলো জলটা পাতা, জলটা পাতা প্রায় কমপ্লিট। এ বাস চলে গেল নৌকার।
জল নেই অবশ্য বেশি এখানে। দেখি জাল পাতাটা কেমন হয়েছে দেখে নি। এটা কি বলো তো, তোমাদের ওখানে কি বলে এটাকে জানিও। হ্যাঁ এই দেখো, এটা ভালো করে দেখে নাও, এটা কি, যদি কেউ না জানো তারপরে আমায় জানিও, আমি কমেন্টে জানিয়ে দেবো। এই দেখো, এর ভিতরে এইগুলো খায়, কেউ ভেবো না যেন এটা চিয়া সিড, ঠিক আছে? এটা কিন্তু চিয়া সিড না, এটা অনেক, এটা কি সবাই বলো কি। দেখো এটা চিয়া সিড না কিন্তু, এটা চিয়া সিড না কিন্তু, এটা এটা চিয়া সিড না, এটা অন্য কিছু। যে যে জানো না কমেন্টে জানিও, আমি বলে দেবো এটা কি জিনিস। চলো এবার অন্য জাল পাততে হবে অন্য সাইডে, চলো যাই। তো বন্ধুরা এখন আমরা এসেছি জালটা তুলতে। দেখো কি কি মাছ বাঁধে দেখি, কি মাছই নেই একটা, এদিকে দেখা যাক, মাছ তো নেই একটা। এই বেঁধেছে একটা, বেঁধেছে, এই দেখো দেখো, সাবাস সাবাস, এই দেখো। চলো এবার পরে দেখি কি বাঁধে আরো। চলো জালটা আর একবার চাই, যে জালটা দেখি আর একবার কি মাছ বেঁধেছে। এই একটা খয়রা মাছ বেঁধেছে, দেখো বড় খয়রা। চলো আরো দেখতে থাকি, দেখতে থাকি। কষ্ট দাও, মরে গেছে এটা, দুঃখের বিষয়। এটা জ্যান্ত। কষ্ট খালি নিচে।